Good morning বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও কিন্তু ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, আর এখন থেকে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। তো এখন বাজে মোটামুটি সকাল সাড়ে সাতটা মতন। তো সকালবেলা আমি আজকে সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠে যা কাজকর্ম ছিল সকালের দিকে সব সেরে নিয়েছি, আর তার সাথে সাথে স্নানটাও করে নিয়েছি। কারণ স্নান করাটা হয়ে গেলে না সকালবেলা মনে হয় কি যে একটা পিছু টান কমে গেল, তো এবার সারাদিন নিশ্চিন্তে বাকি কাজগুলো করতে পারবো। কিন্তু সেটা আর কালকের থেকে হবে না, যেহেতু পুচকুসোনা শুভর স্কুল খুলে যাচ্ছে। তো সকালবেলার দিকে আগে ওদেরকে আমাকে স্কুলে পাঠাবার ব্যবস্থা করতে হবে, তারপরে একটু বেলা করে আমাকে স্নানটা করতে হবে, মানে ওই সাড়ে নটা দশটার দিকে। কারণ আমাদের এখানে চারবেলা জল আসে, সকালে দুবার, দুপুরে একবার আর বিকালে একবার। তো টাইমগুলোকে মেনটেন করে চলতে পারলে পরে কিন্তু অনেক কাজ আমাদের মানে সুবিধে হয়ে যায় আর গুছিয়ে করাও যায়। তো যাই হোক, যা যা থালা বাসন ধোয়ার ছিল তো সেগুলো তো ধুয়ে রেখে দিয়েছি, আর যেই জিনিসগুলো সবসময় নতুন ঘরে থাকে তো সেগুলোকেও নিয়ে চলে যাচ্ছি, সেগুলোকে সব নতুন ঘরে রেখে দেবো। তো আমাদের যখন ঠান্ডা জল খাওয়া হয় তো বেশিরভাগই আমরা যেহেতু নতুন ঘরে খাই ফ্রিজ থেকে বার করে, তো ওই জন্য কাচের গ্লাসগুলো ইউজ করা হয়, যেটা শুভ আমাকে মাদার্স ডেতে গিফট করেছিল। তোমরা যারা আমার এই ভিডিওটা দেখেছো তারা সবাই জানো। তো বাকি জলের বোতলগুলো শুভর এই পড়ার টেবিলটাতে রাখি, টেবিলটাকে জানলার সামনে রেখে দিয়েছি। জলের বোতল এইভাবে রাখতে সুবিধা হয়, কেউ যদি এসে ঘরে বসে এখান থেকে নর্মাল জলের বোতলও দেওয়া যায়, আবার ফ্রিজ থেকে বার করেও দেওয়া যায়। আর সারাদিন আমরা এইখানকার থেকেই কিন্তু মানে জলের বোতলটা নিয়ে তবেই কিন্তু জল খাই, কারণ কর্কেটের ঘরে এখন খুব বেশি যাওয়া আসা করা হয় না, ওরা তো কমই যায়, আমি যেটুকু যাতায়াত করি রান্না বান্না করা এইসব জিনিস, আর ওরা শুধুমাত্র টয়লেট বাথরুমে যাওয়ার জন্যই ওই ঘরটাকে ইউজ করে। তো যাই হোক, সকালবেলা আজকে ঘুম থেকে ওঠার পরেই আমি থাইরয়েডের ওষুধটা খেতে ভুলে গেছিলাম। আমি প্রত্যেক দিন এই ঘর থেকে বেরোবার সময় ওষুধটা খেয়ে বেরোই। তো আজকে যেহেতু লেট হয়ে গেছে, এখন এই টাইমে ওষুধ খেয়েছি মানে এক ঘন্টা আমাকে এখন ওয়েট করতে হবে, খিদে পেলেও কিছু খেতে পারবো না জল ছাড়া। তো ওই জন্য এখন সকালবেলা টিফিনটা বানিয়ে নেবো, ততক্ষণে এক ঘন্টা হয়ে যাবে। তো তারপরে আর কি সকালবেলা একটুখানি স্কিন কেয়ার, যেহেতু স্নানটা করে নিয়েছি, আর যখন মুখও ধুই তখন আমি এখন গরমের টাইমটা শুধুমাত্র অ্যালোভেরা জেল লাগাই, কারণ এছাড়া আর অন্য কিছু লাগিয়ে একদমই থাকতে পারি না। আর বিশেষ করে যদি আমি পাউডার লাগাই তাহলে তো আমার পুরো মুখ কন্টিনিউ ঘামবে, আর তার থেকে বড় কথা এখন পাউডার লাগালে পরে আমার মুখে গা হাত পায়ে খুব চুলকায়। জানি না তোমাদের এরকমটা কার কার হয়, আমার কিন্তু পাউডার লাগালে গা হাত পা খুব চুলকায়। তো পুচকুসোনার জন্য যে ঘামাচির পাউডারটা এনেছি তো সেটা শুধু পুচকুসোনাই ইউজ করে, শুভও লাগাতে পারছে না, কারণ শুভরও গা হাত পা চুলকাচ্ছে। আমাদের মা ছেলে দুজনের মধ্যে কারোরই পাউডার লাগালে স্যুট করে না। তো যাই হোক, তারপরে যে একটু সিঁদুর পরে নিচ্ছি। তো পুজোটা আমি দিতে পারছি না এখন, দু তিন দিন হয়ে গেল, তো সেটা পুচকুসোনা শুভ দিয়ে দেবে। আজকে যেহেতু ওরা বাড়িতে আছে, আজকে তোমরা জানোই যে ঈদ, তো ওই কারণে স্কুল থেকে ছুটি দিয়েছে।
তো ওরা দুজন ঘরে আছে, ওরা দুজন ঘুমাচ্ছে, আর আমি আমার মতন টুকটুক করে সকালের দিকে কাজকর্মগুলো সেরে নিচ্ছি। এরপরে ওদেরকে ঘুম থেকে উঠিয়ে দেবো। তো কালকে যে বাইরে ঢালাই করেছি গলিটাতে, তো তার কারণে প্রচণ্ড বালি ঘরের মধ্যে চলে এসেছে, তার সাথে সাথে পাপোশটাতেও। তো পাপোশটাকে ভালো করে ধুয়ে দেবো। আর ঢালাইয়ের জায়গাটা তোমাদেরকে আমি আগের দিনের ব্লগে দেখিয়েছি, তো এই ব্লগে আর দেখালাম না। তো সেই জায়গাটাতে কিন্তু বেশ ভালো করে কিছুটা জল দিয়ে দিয়েছি যাতে ফেটে না যায়। তো সেই জায়গাটা এখন পয় পরিষ্কার হয়ে গেছে আর দেখতেও ভালো লাগছে। আর আশা করছি যে ওই জায়গাটা বেশ কিছুদিন ওইভাবেই থাকবে, তাড়াতাড়ি নষ্ট হবে না। কারণ দেখবে যে কাজটা আমরা করতে পারি না সে কাজটা যদি করি না, বারবার মনে হয় যে কাজটা ঠিকঠাক হলো তো। তো ওইটাই আমার বারবার মনে হচ্ছে যে ঢালাইটা ঠিক মতন থাকবে তো, আবার তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে না তো। কারণ এটা তো আমি মানে নিজের থেকে করেছি, কোনোদিন তো এইসব জিনিস করার কোনো অভিজ্ঞতা নেই, ওই দেখে যেটুকু শেখা। তো যাই হোক, তারপরে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। বাইরে কিন্তু বেশ ভালো হাওয়া দিচ্ছে, তো ওই কারণে ধুলোবালি সব উড়ে ঘরের ভিতরে আসছে। তো সেগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে আমি সকালবেলা টিফিন করতে চলে যাব। তো সকালবেলা যেহেতু পুচকুসোনা শুভ বাড়িতেই আছে, তো সকালবেলা একটু ভারী কিছু টিফিন বানিয়ে দেবো, তাহলে সারাদিনের কাজকর্মগুলো কিন্তু আমি একটু ধীরে সুস্থে করতে পারবো। কারণ প্রচণ্ড গরম পড়ছে আর গরমে কাজ করতে খুবই কষ্ট হয়। তাই আমি চেষ্টা করছি এখন যে সকালবেলা মোটামুটি দশটার মধ্যে সব কাজ কমপ্লিট করে নেব, আর তার সাথে পারলে রান্নাটাও কিন্তু সেরে নেব। তো তোমরা যারা আজকে প্রথমবার আমার ভিডিও দেখছো, আমার চ্যানেলে প্রথমবার এসেছো, তো তাদেরকে বলবো যদি আমার ভিডিওটা কোনো জায়গায় একটু ভালো লেগে থাকে তাহলে পুরনো বন্ধুদের মতন তোমরাও পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তাহলে কিন্তু আমার বেশ অনেকটাই হেল্প হবে। তোমাদের সাপোর্ট ছাড়া কোনো কিছুই সম্ভব নয় ইউটিউব প্ল্যাটফর্মে, তোমরা সবাই সেটা জানো। তো আশা করছি যে তোমরা সবাই আমাকে সাপোর্ট করবে। তো দেখো এই ঘরে যা কাজকর্ম ছিল সব কিছু করে দিয়ে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে তারপরে কিন্তু আমি সকালের খাবারটা বানিয়ে নিলাম। তো এখানে আছে ruti torkari. তো তরকারিটা আজকে কুমড়ো দিয়ে করেছি, অল্প সামান্য একটু কুমড়ো ছিল, তো ওই জন্য আলু কুমড়োর তরকারি আর রুটি করে নিলাম। তো এটাই কিন্তু আমাদের সকালবেলার এখন টিফিন। তো সকালবেলা আমরা তিনজনা মিলে এটা খাওয়া দাওয়া করব, আর তারপরে চলে যাব আমি রান্না করতে।
থালা বাসন ছিল সেগুলোকে ভালো করে ধুয়ে রাখলাম, এগুলোকে উবুর দেবো, এভাবে নিচে রাখা যাবে না। আর এইখানে ভাত করে নিয়েছি আমি আজকে সকালবেলাতেই, যখন আমি রুটি রুটি আর তরকারি করেছিলাম। আর এখন কিচেনে বাকি রান্নাগুলো কমপ্লিট করব। আসলাম এই ঘরে। তো সবার আগেই দেখো আলু, ঝিঙে, টমেটো এগুলো সব কেটে নিয়েছি। পেঁয়াজটা কাটিনি, পেঁয়াজটা ধুয়ে নিয়ে এসে রাখলাম, ওটাকে কাটবো, কেটে রান্না বসাবো। আর এই যে এইটুকু টাইমের মধ্যে দেখো, যেটুকু টাইমের মধ্যে আমি খালি সবজিটা কেটেছি, পিঁপড়েতে একদম চিংড়ি মাছগুলোর অবস্থা খারাপ করে দিয়েছে।
কিভাবে পিঁপড়ে ধরে গেছে। আর এখানে এই যে ডিম বার করে রেখেছি, পুচকুসোনা সুব্রত চিংড়ি মাছ খায় না, ওরা খায় না বলে আজকে কদিন ধরে দেখো আমি বানাচ্ছি না। পুচকুসোনার জন্মদিনের দিন এনেছিলাম চিংড়ি মাছগুলো, তোমাদেরকে তো দেখিয়েছিলাম। আর ওদের জন্য আর আমার জন্য ডিম করব, তো দু টাইমের জন্যই রান্না এখন সেরে নেব। রাত্রিবেলার দিকে আর রান্না করব না, কারণ পুচকুসোনাকে পড়াতে বসলে খিচিবিচি লেগে যায় আর রান্না করতে দেরিও হয়ে যায়। আর এই যে এখানে পেঁয়াজ রসুন আদা সব কিছু কেটে নিয়েছি, মানে পেঁয়াজটাকে আর ভালো করে কাটতে হবে, আর আদা রসুনটা মিক্সারে পিষে নেবো কাঁচা লঙ্কা সমেত। তো চলো রান্নাটা শুরু করি, অনেকটা বেলা হয়ে যাচ্ছে, এখন প্রায় একটা কুড়ি বাজে। আজকে একটু লেট করেই রান্না করছি, কারণ সকালবেলা খাওয়া হলে না অত তাড়াহুড়ো থাকে না, আর লেট করে রান্না করলে কি রাতের রান্নাটাও না একবারে সেরে নিতে পারি।
তো আজকে প্রথমবার আমি ঝিঙে আর আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি করব, কোনো দিন করিনি। তো ভাবলাম একটা মাত্র ঝিঙে পড়ে আছে, তো সেই ঝিঙেটা দিয়ে কি করব। কালকে যদি আলু পোস্ততে ঝিঙেটা দিয়ে দিতাম তাহলে একটু বেশি হয়ে যেত, বেশি আলু পোস্ততে ঝিঙে আবার ভালোও লাগে না, তো ওই জন্য একটা ঝিঙে রেখে দিয়েছিলাম। তো তারপরে ভাবলাম যে আজকে তাহলে চিংড়ি মাছের তরকারিতে দিয়ে দিই। তো একটা ঝিঙে দিয়েছি আর দুটো আলু দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ আদা রসুন সব কিছু দিয়ে মাখা মাখা করেই চিংড়ি মাছটা করব। কারণ চিংড়ি মাছটা তো এনেছি আজকে বেশ কয়েকদিন হয়ে গেল, পুচকুসোনার জন্মদিনের দিন, তো ওই জন্য একটুখানি পেঁয়াজ আদা রসুন এগুলো দিচ্ছি, নাহলে শুধু জিরে আর আদা বাটা দিয়েই করে নিতাম। তো যাই হোক, এগুলোকে ভালো করে ভেজে নিয়েছি ঝিঙে আলুটাকে, তার মধ্যে নুন হলুদ দিয়েছি, টমেটো দিয়ে দিলাম, আর তারপরে আদা রসুন সব কিছুর একটা পেস্ট করে নিয়েছিলাম, কারণ ডিমের ঝোল করব যেহেতু, তো দুটোর একসাথেই পেস্ট করে নিয়েছি। তো সেখান থেকে অল্প পরিমাণে দিয়ে এবার ভালো করে এটাকে কষিয়ে নিলাম। আর আমি প্রত্যেকটা খাবারেই কিন্তু নুন ঝাল মিষ্টি সব কিছু দিই, মানে অনেকে আছে চিনিটা সব খাবারে দেয় না, মানে সবজি টবজিতে দেয় না, তো আমি কিন্তু সব রকমই দিই। আর সব কিছু দিয়ে রান্না করলে কিন্তু খাবারের টেস্টটাই আলাদা হয়। তো আলুগুলোকে হালকা করেই ভেজেছি, কারণ জল দিয়ে যখন ফুটাবো তখন আলুগুলো এমনিতেই নরম হয়ে যাবে। আর চিংড়ি মাছগুলোর মধ্যে এতটাই পিঁপড়ে হয়ে গেছে, তো প্রথমে তো ভাবলাম যে চিংড়ি মাছটাকে হয়তো পরিষ্কার করে নিতে পারবো, কিন্তু তেলে যেহেতু ভাজা চিংড়ি মাছটা, তো পিঁপড়েগুলো একদম তার সাথে লেগে গেছে, তো এই কারণে জল ঢেলে দিতে বাধ্য হলাম। তো জলটা ঢেলে দেওয়ার পরে দেখো পিঁপড়েগুলো কিন্তু সবই একদম জলের মধ্যে চলে এসেছে। তো আমার সুবিধা হলো, আর বসে বসে চিংড়ি মাছগুলোকে কিন্তু ছাড়াতে হলো না। তো তারপরে ভালো করে ঝোলটা ফুটে যাওয়ার পরে এখন আমি চিংড়ি মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর জলটা আরেকটু শুকিয়ে যাওয়ার পরে তার মধ্যে কিন্তু আমি গরম মশলা দিয়ে দেবো, তাহলেই আমার চিংড়ি মাছের তরকারি কিন্তু রেডি হয়ে যাবে। তো তোমরা কারা কারা ঝিঙে আলু দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি খেয়েছো বা চিংড়ি মাছের ঝোল খেয়েছো, তো এইভাবে কমেন্ট করে অবশ্যই জানিও। তো তারপরে রান্না তো কমপ্লিট হয়েই গেছে, কারণ ভাতটা তো সকালের দিকে করেই নিয়েছিলাম রুটি বানাবার সময়। তারপরে চিংড়ি মাছের চচ্চড়ি আর তার সাথে ডিমের ঝোল করে নিয়েছি। আর এদিকে সকালবেলার আলু কুমড়োর তরকারি অনেকটাই রয়ে গেছে, সবটা খাওয়া হয়নি, তো এই দিয়েই দুপুরবেলার আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। তো আজকে তিনটে তরকারি হয়ে গেছে খাওয়ার জন্য। আর এখানে আছে ভাত আর ঘি।
তো খাওয়া দাওয়া করে দুপুরে একটুখানি শুয়েছিলাম কিছুক্ষণের জন্য, ঘুম তো আসছিল না কারণ খাওয়া দাওয়া করতে লেট হয়ে গেছিলো। আর দ্বিতীয় কথা, ঘরের ভিতরে না দিনের বেলা রাত্রিবেলা দু টাইমই প্রচণ্ড গরম লাগে, জানলা দরজা খোলা থাকলেও গরম ভাবটা যাচ্ছে না। তো যাই হোক, আমাদের বাড়ির যেহেতু চারপাশটা ফাঁকা, গাছপালা কিছু নেই, আর তোমরা বলেছো কিছু গাছপালা লাগাতে, কিন্তু ছোট ছোট গাছপালা লাগালেও এখন তো সেগুলো বড় হবে না, কিন্তু চেষ্টা করব বড় কিছু গাছপালা লাগাবার যাতে ঘরটাতে একটু ছাউনি হয়। তো যাই হোক, সেগুলোর জন্য তো ঠিক মতন ঘুম হচ্ছে না গরমের কারণে। তো তারপরে আবার গায়ে ইনফেকশনও হয়েছে, মানে ঘামাচি হয়েছে, তো সেটাও একটা ব্যাপার। তো তারপরে ভাবলাম আর কি করবো, আর এমনিতেও বাড়িতে প্রচণ্ড জঙ্গল মানে ঘাস হয়ে যাচ্ছে, তো বাইরের দিকে গিয়ে এগুলোই পরিষ্কার করি। তো আজকে রোদের তাপটা কমই আছে, তো তারপরে বেরিয়ে আসলাম। এখন বাজে সাড়ে চারটে। আমি আর পুচকুসোনা দুজনা মিলে কিন্তু কিছুটা ঘাস পরিষ্কার করেছি। তারপরে ওদের দুই ভাই বোনকে পাঠিয়ে দিলাম টিউশন পড়তে, ওরা দুজন টিউশন পড়তে চলে গেল। আর আমি গা হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে ঘরে চলে আসলাম। এবার বিছানাটাকে ঠিক করে সুন্দর করে গুছিয়ে দিয়ে তারপর আমি সন্ধ্যেবেলা টিফিন বানাতে যাব। তো পুচকুসোনা শুভ আসার আগে এগুলো পয় পরিষ্কার করে রেখে দিলাম, যাতে ওরা ঘরে এসে আবার পড়তে বসতে পারে।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে সন্ধে পৌনে আটটা, সন্ধে না রাত পৌনে আটটা। তো তোমাদের সাথে আমি ব্লগটা আবার এখন থেকে শেয়ার করছি। তো ঘর দুয়ারটা গুছিয়ে নিয়ে কিছুক্ষণ বসেছিলাম, বসে তোমাদের দু একজনের ভিডিও দেখলাম, যতটা সম্ভব হলো পুরোটাই দেখার চেষ্টা করলাম, কারণ আমি কারোর ভিডিও স্কিপ করি না, আর ভিডিও যখন দেখি তখন পুরোটাই দেখার চেষ্টা করি। তো দেখে কমেন্ট করে তারপরে আমি ওই ঘরে গেলাম। ওই ঘরে যাওয়ার পরে কিছুক্ষণ মানে ভাবলাম যে কি বানাবো কি বানাবো, তো কিছু বানাবার মতন প্ল্যানিং আগের থেকে ছিল না। তো পুচকুসোনা অনেক কদিন ধরে আমাকে বলছিল যে pizza বানাও। তো pizza তো এখন ঘরে বানানো সম্ভব, কিন্তু এত গরমে মানে আর পেরে উঠছি না। এ দেখো গলায় ঘামাচি হয়ে গেছে, প্রচুর পরিমাণে ঘামাচি হয়েছে, এত চুলকাচ্ছে, মুখেও জায়গায় জায়গায় হয়েছে। ওই দিনে দু তিনবার করে বরফ দিয়ে দিয়ে তাও যে জ্বালা পোড়াটা করে, তো সেটাকে আপাতত বন্ধ রেখেছি, বাকি যেমনকার তেমন গরম তো লাগছেই। তো যাই হোক, এই ঘরে আসলাম, সব কিছু রেডি হয়ে গেছে। এখন খালি pizza টাকে কড়াইয়ের মধ্যে বসাবো, তারপরে যতটুকু টাইম লাগবে তো সেই টাইমটার মধ্যে পুচকুসোনা শুভও চলে আসবে। ওদের টাইম হয়ে গেছে, ওরা টিউশন পড়তে গেছে দুই ভাই বোন। তো এই যে আমুলের যে চিজের প্যাকেটটা এনেছিলাম, তো সেখান থেকে কিছুটা চিজ বার করলাম। তো এখন চিজগুলো নিয়ে যাই, রেডি করি। তো তিনটে কিউব বার করেছি,
হয়তো তিনটে লাগবে না, দুটো মতন লাগবে, তাও একটা এক্সট্রা ওই ঘরে নিয়ে গিয়ে রাখি, কারণ বুঝতেই পারছো কম পড়লে আবার আমাকে এই ঘরে আসতে হবে। তো ওরা দুই ভাই বোন আস্তে আস্তে ভাবছি যে যেন রেডি হয়ে যায়, কিছুক্ষণ এসে বসবে, হাত মুখটা ধোবে, একটু ফ্রেশ হবে, তারপরে হয়ে গেলে খেয়ে নিতে পারবে। কারণ এইসব জিনিস যত মানে দেরি করে খাবে তো খিদেটা মরে যাবে, কারণ ময়দার জিনিস তো, তো ওই কারণে। তো আমি জায়গায় জায়গায় সব মানে আধ খাপচা করে রেখেছি, রেডি করে করে ছড়িয়ে ছিটিয়ে রেখেছি। তো ফটাফট সেগুলোকে এক জায়গায় জড়ো করি, দিয়ে তারপরে বানিয়ে ফেলি। তো আজকে তোমাদের সাথে আমি pizza রেসিপিটা শেয়ার করছি না, তোমরা অনেকেই জানো যে pizza কীভাবে তৈরি করতে হয়। তো নেক্সট অন্য কোনো দিন আবার শেয়ার করব, কারণ এত গরম পড়েছে, গরমের মধ্যে বারবার ক্যামেরা অন করে ছোট ছোট ক্লিপ নিয়ে ভিডিও শেয়ার করা খুব মুশকিল হয়ে যাচ্ছে। এই গরমকালটা একটু তোমাদেরকেও ম্যানেজ করতে হবে আর আমাদেরকেও, কারণ এই মুহূর্তে ভিডিও বড় করা বা এই মুহূর্তে ছোট ছোট ক্লিপ বানানো খুবই কষ্টকর। আর বাইরে একটু হাওয়া বাতাস দিচ্ছে, নর্মাল হাওয়া দিচ্ছে থেকে থেকে, জানি না ঝড় বৃষ্টি আজকে হবে কি না। তো ওয়েদারে তো দেখাচ্ছিলো বিকাল চারটের পর থেকে হয়তো বৃষ্টি হতে পারে, তো চারটে থেকে তো এখন আটটা বেজে গেল, কোনো বৃষ্টি টিষ্টির কোনো ব্যাপার নেই। তো যাই হোক চলো বানিয়ে নিই, কারণ যদি ভিডিওটাকে কথা বলি বেশি ভিডিওটা বড় হয়ে যাবে, আর দ্বিতীয় কথা জিনিসটা বানাতেও দেরি হয়ে যাবে। তো কোথায় কি কিভাবে কি বানিয়ে রেখেছি সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই, বাকি তারপরে আমি তো ওটা বানানোর পরে তোমাদের সাথে শেয়ার করবোই। তোমরা কমেন্ট করে জানাবে যে pizza টা দেখতে কেমন লাগছে, যেহেতু এখনো রেডি হয়নি, রেডি হওয়ার পরে তোমরাও দেখবে আর অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
তো একটা কড়াইয়ের মধ্যে আমি কিছুটা পরিমাণে নুন দিয়ে দিয়েছি, তার উপরে বসিয়ে দিয়েছি একটা বাটি, কারণ কড়াইয়ের মধ্যেই pizza টা রেডি হবে। আমি যখনই pizza করি তখন কিন্তু আমি এই কড়াইটার মধ্যেই করি। আর ঘরে যেহেতু সবজি এক্সট্রা কিছু নেই, ওই জন্য পেঁয়াজ আর টমেটো দিয়েই কিন্তু pizza টা করব। আর pizza র সসটা যেহেতু আমি ঘরে বানাই, তো ওই জন্য pizza সস বানাবার জন্য যে টমেটোগুলো ইউজ করেছি তার খোসাগুলো কিন্তু আমি এখানে ছাড়িয়ে রেখেছি, কারণ pizza সসটা কিন্তু মিক্সারে পিষে নিতে হয়, তো ওই জন্য এখানে খোসাগুলো ছাড়িয়ে থালার পাশে রেখে দিয়েছি। আর এই যে তিনটে চিজ নিয়ে এসেছি, তার মধ্যে দুটোই লাগবে জানি, একটা এক্সট্রা নিয়ে এসে রাখলাম, কারণ তাড়াহুড়োর সময় আবার গিয়ে ফ্রিজ থেকে বার করা একটু চাপের হয়ে যাবে। আর এইখানে আছে pizza সস, যেটা আমি ঘরে বানিয়েছি, শুকনো লঙ্কা, রসুন, তারপরে টমেটো, নুন, হলুদ, এগুলো সব কিছু দিয়ে তেলে ফ্রাই করে বানিয়ে নিয়েছি। আর এখানে আমি ময়দাটাকে ভালো করে মেখে রেখে দিয়েছি, প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট হয়ে গেল। তো এই ময়দাটাকে কিন্তু দই দিয়ে মাখতে হয়, তো দই দিয়ে মেখেছি, এটাতে কিন্তু কোনো রকমের জল ইউজ করিনি, কারণ pizza র যখন ময়দা মাখা হয় তখন কিন্তু সেটা দই দিয়েই মাখতে হয়। তো এটাকে আরও দশ থেকে পনেরো মিনিটের মতন রেখে দেবো, আর বাকি জিনিসগুলো ততক্ষণে রেডি করে নেব। তো চলো pizza টা বানাই, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে pizza টা কেমন হয়েছে। তো চলো, তো pizza রেডি হয়ে গেছে। পুচকুসোনা শুভ টিউশন থেকে চলে এসেছে। তো প্রথমে যে pizza টা করেছি তো সেটা একটু বড় সাইজেরই করেছি, কারণ দুটো pizza ঠিকঠাক হলো না। আর আমি যেহেতু
যে কোনো কিছু ঢাকনা বা প্লেটের উপরে pizza বানাই, তো এর থেকে বেশি বড় বানানোও যাবে না। তো এর মধ্যে দিয়েছি টমেটো আর পেঁয়াজ, আর বাকি pizza সস যেটা ঘরে বানিয়েছিলাম তার উপরে দিয়েছি চিজ। তো এগুলোকে কাটিং করার পরে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। তো প্রথমে তোমাদেরকে কাটিং না করে দেখালাম, আর তারপরে তোমাদেরকে কিন্তু কেটে দেখালাম।
তো পুচকুসোনা নিয়ে যাচ্ছে pizza র থালাটা, আর একটা হচ্ছে, দুটো মতন বানাচ্ছি।
মাম্মি আজকে কত ঠান্ডা হাওয়া দিচ্ছে বলো।
হ্যাঁ, তো বাইরে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ভালোই লাগছে, কিন্তু ঘরের ভিতরে আবার সেই গরম।
আর দেখো কাঁচা সিমেন্ট গুলো ঠিক হয়ে গেছে।
হ্যাঁ আমি দেখিয়েছি, এটা একদম শক্ত হয়ে গেছে, এখন হাঁটা যাচ্ছে। আর এই স্প্রে বোতলটা বার করে রেখেছি, কালকে ঘাস মারার বীজ দেব ঘাসের মধ্যে, কারণ সব ঘাস তোলা যাবে না, ঘাসগুলো শক্ত হয়ে আছে। এই যে গলিটা একদম পয় পরিষ্কার, চোখে দেখা যাবে কোনো কিছু থাকলে। তো চ pizza থালাটা রাখ, বিছানার উপর রাখ।
এই সার্কেলটার মধ্যে রাখবো।
দেখে তোর কেমন লাগছে সেটা আগে বল। বেশ কিছুদিন ধরে বলছে pizza, তো বার্থডের দিনও বলেছে pizza বানাও, কিন্তু pizza তো বানানো হচ্ছিল না, কারণ প্রচণ্ড গরম পড়েছিল। তো তার মধ্যে pizza বানানোটা সব থেকে একটা বড় কষ্টের কাজ, তাই আজকে বানিয়ে দিলাম। খেয়ে দেখো, খেয়ে দেখো।
ও
তো ও আবার এই টমেটো তারপরে ক্যাপসিকাম এগুলো পছন্দ করে না,
আমারটা শুধু এই কি বলে পেঁয়াজ,
ওটাই শুধু পেঁয়াজ আর চিজ দিয়ে করলে ভালো হয়। তো ওর জন্য একটা হচ্ছে শুধু পেঁয়াজ আর চিজ দিয়ে। তো এইটাতে শুধু পেঁয়াজ আছে, যেটাতে হাত দিয়েছিলি না তোল, হ্যাঁ ওটা খেয়ে বল কেমন হয়েছে, শুনি যে টেস্টটা কেমন হয়েছে।
কোনটা এটা
খাও। হুম, ব্রেডটা সফট আছে, নরম।
হুম আগে একটু টাইট ছিল।
আর এর মধ্যে তো কোনো সোডা টোডা দিইনি ফুলাবার জন্য, হাতে করেই ভালো করে মেখে নিয়েছি দই দিয়ে।
হুম দই দই দিয়েছ?
কেমন লাগছে? হুম, দই দিয়ে মাখতে হয়। কেমন লাগছে বলো ফটাফট।
হুম
খেতে খেতে তো শেষ হয়ে যাবে, ফিডব্যাক তো দেওয়া হবে না যে খাবারটা কেমন হয়েছে।
হুম ভালো হয়েছে।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। কি হয়েছে ওটা আবার রেখে দিলি কেন?
আমি টেনের মধ্যে থেকে ওয়ান থাউজেন্ড দেবো।
টেনের মধ্যে ওয়ান থাউজেন্ড, বাবা, তার মানে ভালো হয়েছে তাই তো? তো চলো আমরা তিনজনে মিলে খাওয়া দাওয়াটা করি।
তো pizza টা কেমন লাগছে তোমাদের দেখতে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে, আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো আজকের ভিডিওটা তোমাদেরকে এই পর্যন্তই শেয়ার করলাম। তো দেখা হবে কালকে নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.